ভক্তদের দানে দেওয়া সোনার অলংকারে সুসজ্জিত চাষাপাড়া বারোয়ারি বুড়িমা। নবমীতে পুজো অর্পণ করে অসংখ্য ভক্তবৃন্দের ভিড়। লক্ষ লক্ষ ভক্ত সমাগম বুড়িমার পুজোকে কেন্দ্র করে। কয়েক কেজি সোনার অলংকারে সজ্জিত দেবী মূর্তি। ভক্তদের দেওয়া দানে অলংকারে সুসজ্জিত হয়ে ওঠে দেবী। সংসারের মঙ্গল কামনা এবং বিভিন্ন কারণ নিয়ে দেবী শরণাপন্ন হন ভক্তবৃন্দরা। নদিয়া কৃষ্ণনগর চাষাপাড়া বারোয়ারির জগদ্ধাত্রী দেবীর বুড়িমার নাম ছড়িয়ে পড়েছে জগৎ জুড়ে। দেবী অত্যন্ত জাগ্রত বলেই পরিচিত প্রত্যেকের কাছে। প্রত্যেক বছর মন্দির প্রাঙ্গণে দেবীর আরাধনায় ছুটে আসে লক্ষ লক্ষ ভক্তবৃন্দরা, যা এবছরও নজর কাড়া ভক্তদের ভিড়। ভিড় সামাল দিতে কমিটির পক্ষ থেকে নেওয়া হয়েছে বেশ কিছু উদ্যোগ। এছাড়াও সুব্যবস্থা করা হয়েছে ভক্তদের জন্য। বৃহস্পতিবার সকাল থেকে দেবীর কাছে পুজো অর্পণ করার জন্য লম্বা লাইন পড়ে যায় ভক্তদের। জগদ্ধাত্রী পুজো উৎসবকে কেন্দ্র করে কৃষ্ণনগর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় রয়েছে নো এন্ট্রি, আর প্রত্যেকটি পুজো মণ্ডপে রয়েছে পুলিশ প্রহরা। এক প্রকার বলা যেতেই পারে, জগদ্ধাত্রী পুজো উৎসবকে কেন্দ্র করে জমজমাট নদিয়া শান্তিপুর সহ কৃষ্ণনগর সহ শহর আনাচে কানাচে।
এবার শেষবারের মতো অঞ্জলি হবে, আমরা লাস্টে বলবো, তখন দিন না। পুলিশ প্রশাসন তো হিমশিম খেতে হয়, খুব কনজেস্টেড এরিয়া। আমরা যারা পুণ্যার্থী, তারা যদি এটা না বিবেচনা করি, তাহলে প্রশাসনকে যদি
চন্দনেন সমালিপ্তে কুমকুমেন বিলেপিতে বিল্বপত্রে।